হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। পাঁচ হাজার টাকা নয়, দশ হাজার টাকাই বীর মুক্তিযোদ্ধাদের ভাতা বৃদ্ধির দাবি জানিয়েছেন বীর মুক্তিযোদ্ধা ও বীর মুক্তিযোদ্ধা পরিবার। তো এর আগের ভিডিওতে আপনাদেরকে আমরা জানিয়েছিলাম যে মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী আ ক ম মোজাম্মেল হক উনি বীর মুক্তিযোদ্ধাদের ভাতা দশ হাজার টাকা বৃদ্ধির একটি প্রস্তাব করেছেন। তার প্রেক্ষিতে একটি গুঞ্জন উঠেছিল যে বীর মুক্তিযোদ্ধাদের ভাতা দশ হাজার টাকা করে নয়, পাঁচ হাজার টাকা বৃদ্ধি হতে পারে। কিন্তু বীর মুক্তিযোদ্ধাদের ভাতা দশ হাজার টাকা যাতে বৃদ্ধি করা হয় তার আবেদন করছেন অনেক বীর মুক্তিযোদ্ধা। আমাদের কমেন্ট বক্সে সবসময় এটি দেখা যায় যে বীর মুক্তিযোদ্ধা সকলে জানিয়েছেন এবং তাদের পরিবারবর্গ জানিয়েছেন যে বীর মুক্তিযোদ্ধাদের ভাতা পাঁচ হাজার নয়, দশ হাজার টাকা করে বাড়ালে ভালো হয়, কারণ বর্তমান বাজারে বীর মুক্তিযোদ্ধা ও তাদের পরিবারের চলা খুবই কষ্টসাধ্য হয়ে যাচ্ছে। এছাড়া বীর মুক্তিযোদ্ধারা সকলেই অনেক বয়োজ্যেষ্ঠ, তাদের ওষুধ এবং চিকিৎসা ব্যয় বহন করতে বীর মুক্তিযোদ্ধা পরিবার হিমশিম খাচ্ছে। তো এ সকল দিক বিবেচনা করে পাঁচ হাজার টাকা বৃদ্ধি করলে বীর মুক্তিযোদ্ধা পরিবারের কোনো কল্যাণে আসবে না। সেজন্য আমাদের দাবি বীর মুক্তিযোদ্ধাদের ভাতা যাতে দশ হাজার টাকা করেই বৃদ্ধি করা হয়। এছাড়াও প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যদি আমাদের এই ভিডিওটি দেখেন বা এটি পৌঁছায়, তাদের কাছে আমাদের দাবি যে অবশ্যই এই ব্যাপারগুলো বিবেচনা করবেন। এছাড়া উৎসব ভাতাগুলো যা আছে তা বৃদ্ধি করা যায় কিনা এগুলোর দিকে একটু লক্ষ্য রাখবেন। এবং বীর মুক্তিযোদ্ধাদের যে চিকিৎসা ভাতাগুলো যে হাসপাতালে দেওয়া হয় তা বীর মুক্তিযোদ্ধাদের ওই অর্থ বরাদ্দকৃত অর্থগুলো বীর মুক্তিযোদ্ধাদের অ্যাকাউন্টে দেওয়া যায় কিনা এ ব্যাপারে খেয়াল রাখবেন, কারণ অনেকেই বীর মুক্তিযোদ্ধারা যারা হাসপাতালে গিয়ে চিকিৎসা সেবা পায় না। তো সবাই ভালো থাকবেন এবং যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি মুক্তিযোদ্ধা বিষয়ক বিভিন্ন তথ্যের জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।